আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, সাস্কাচুয়ান সাস্কাচুয়ান কানাডা থেকে। তো আজকে বাজার করতে আসছিলাম একটা চাইনিজ মার্কেটে, এটা নাম আছে মোয়া। তো আসার পর একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম। চাইনিজ মার্কেটে আমার আসতে এই জন্য অনেক ভালো লাগে যে এখানে অদ্ভুত সব জিনিস দেখা যায়। ইন্টারেস্টিং জিনিসটা কি, সেটা হচ্ছে জেলিফিশ। আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এখানে সল্টেড জেলিফিশ বিক্রি করতেছে, মানে লবণাক্ত জেলিফিশ, হয়তো লবণ দিয়ে মাখা টাখা রাখছে আর কি। এই যে এগুলো হচ্ছে জেলিফিশ। আপনার এলবি হচ্ছে মানে মানে প্রতি পাউন্ড হচ্ছে সোয়া তিন টাকার মতো। তো বুঝতেছি না নিব নাকি। অলরেডি আমি এখানে দাঁড়াই মোটামুটি একটা গবেষণা করে ফেলছি, ইউটিউবে একটু সার্চ মার্চ দিলাম যে জেলিফিশ কেমনে খায়। জেলিফিশ তো কখনো খাই নাই, স্কুইড কাঁকড়া টাকড়া এগুলো তো সবই খাইছি, জেলিফিশ জেলিফিশ খাওয়া হয় নাই। এখানে দিয়ে যেটা পাইলাম যে প্রধানত সালাদ হিসাবে খায়, মানে সালাদে নানান ধরনের প্রসেস টোসেস করে তারা খায়। একটা জায়গায় পাইলাম যে তারা ভাজে, মানে ফ্রাই করে, একটা ভিডিওতে পাইলাম, যদি পুরোপুরি আসলে দেখা হয় না এই ভিডিওটা, যা দেখতে হবে। আমিও চিন্তা করতেছি সালাদ টালাদ বানায় খাওয়া অনেক ঝামেলা, তো ফ্রাই করে খাবো। এখন নেই কিছু একটা, একটু অ্যাডভেঞ্চার করা উচিত আসলে। তো জেলিফিশ নিলাম, এখন বাসায় যাব, গাড়ির পিছনে রাখছি। আমার বউ কিরকম কি রিয়াক্ট করবে বুঝতেছি না। মেয়েরা সাধারণত এই অ্যাডভেঞ্চারাস জিনিস, বিশেষ করে খাওয়ার ব্যাপারে, এগুলো নিয়ে একটু কম এক্সপেরিমেন্ট করতে চায়, আর ধরা বাঁধা জিনিসের বাইরে তারা একটু কম খাইতে চায়। আর আমার কথা হচ্ছে এই যে, যেহেতু বাইরের একটা দেশে আছি, এগুলো আমরা পাচ্ছি, তো ট্রাই করতে সমস্যা তো নাই, মানে টেস্ট করে দেখতে তো সমস্যা নাই। আর এমন তো কিছু না যেটা শারীরিক কোনো ক্ষতি করবে বা যেটা হারাম। তো জেলিফিশ তো হালালই হওয়ার কথা, কারণ এটা সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছ না, জেলিফিশ আসলে মাছ না, এটা কি বলা যায়, এটা পোকাও তো বলা যায় না, আল্লাহ জানে এটা কি, যাই হোক সামুদ্রিক জীব। তো যাই, এখন কথা হইতেছে যে যাবো তো, কিন্তু রানবো কিভাবে, মানে এটা বুঝতেছি না। আমি একটু আরো ঘাটাঘাটি করলাম, কিন্তু ঠিক ওভাবে দিক নির্দেশনা পাইতেছি না। আপনি যদি স্যুপ করতে চান বা সালাদ করতে চান ঠিক আছে, কিন্তু স্যুপ সালাদে আমার আগ্রহ নাই। তো আমি চাচ্ছি যে একেবারে ডিম ফিটে, আবার এর মধ্যে লবণ দেওয়া আছে, এটা কিন্তু অলরেডি সল্টেড, ওটাতে হালকা একটু সল্ট দিতে হবে। ডিম ফিটে ওইটার মধ্যে মাখায় ওই যে ব্রেড ক্রাম না কি জানি বলে, বিস্কিটের গুঁড়া, সেটার উপর লাগা ভাজে ফেলবো, সরাসরি তেলের মধ্যে ভাজে ফেলবো। এখন বাসায় যায় করি, দেখা যাক কি অবস্থা হয়। এই যে আমার জেলিফিশ, এখন এটাকে কাটবো। আমি চিন্তা করছি এটা হচ্ছে বেসন, বেসন আর ডিমের সাথে মাখায় ভাজে ফেলবো, কারণ এর বাইরে আর কিভাবে করে কি করা যায় বুঝতেছি না।
Jellyfish.
এরকম এরকম সাইজ করতেছি। আর এটা, হ্যাঁ মা, এটা জেলিফিশ, তোমাকেও দিব, তুমিও খাবা, সমস্যা নাই।
Jellyfish. হ্যাঁ দাদা তবে
দাদাও তাবে, পারিসাও তাবে। আমার এই মেয়ে আবার খাবে বলতে পারে না, বলে তাবে। দেখি কাটে কাটে। ভিডিওতে দেখলাম যে কাঁচাও খায় ফেলে তারা, চাইনিজরা। এখন চাইনিজদের পক্ষে তো সবই সম্ভব, কিন্তু আমরা তো আর কাঁচা খাইতে পারবো না, আমাদের এভাবে করে খাইতে হবে। বুঝে দেখি যে কি হয়। ডিমের মধ্যে একটু লবণ দেই, যদিও জেলিফিশে তো লবণ আছে ওইটাতে, ডিমের মধ্যে একটু মনে হয় দেওয়া উচিত। আর মনে হয় একটু মরিচ, একটু হলুদও দেওয়া উচিত, বুঝতেছি না, এটা তো এক্সপেরিমেন্টাল জিনিস। একটু হলুদও দেই। যাই হোক, এখন হচ্ছে বেসন। প্রথমে ভাবছিলাম ব্রেড ক্রাম দিয়ে করবো, তার মনে হয় বেসন দিয়ে করে ফেলি, ঝামেলা কম হবে। ব্রেড ক্রাম্বও আমার ওয়াইফ কই রাখছে বুঝতেছি না। আমি এটা খুঁজতে হবে ডিম। হুম, একটু পড়তে টড়তেছে, এটা কোনো বিষয় না, আমরা পুরুষরা কাজ করতে গেলে একটু পরেই, এটা কোনো ঘটনা না। এটা হইতেছে বেসনের একটা মুশকিল। আচ্ছা, বেসন তো আলাদা করে পাউডারে রাখে এক সাইডে, তারপর ওইটার সাথে এভাবে করে উল্টায় পাল্টায় ভাজে দেয়, নাকি এটা এভাবে করে ভাজে বুঝতেছিও না, নাকি বেগুনির মতো সরাসরি ভাজে। আচ্ছা যাই হোক, এনিওয়েজ। হুম, আচ্ছা আচ্ছা, পূর্ণ আবার বন্ধ করো। আচ্ছা, এবার বিসমিল্লাহ, দেখা যাক কি দাঁড়ায়, কেমন দাঁড়ায়। সুন্দর মনে হচ্ছে যে ইয়ে ভাজতেছি, কি জানি না, বেগুনি ভাজতেছি। মনে হয় না খুব খারাপ হবে।
একটা আমার জন্য,
আপনার চায়না, জাপান ওই সাইডটাতে, পূর্ব এশিয়াতে অনেক নাম করা খাবার এটা।
এটা আমার জন্য, এটা আমার জন্য।
দেখি আর দেয়াটা কি ঠিক হবে?
এটা অনেক সুন্দর। এটা আমি এটা আমি চালাতে।
বাস, এবার দেখি কি অবস্থা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। হচ্ছে পূর্ণ, কি মনে হয় খাবা তুমি?
জানি না।
জানি না, আমার ছেলের একটাই অ্যান্সার সব কিছু, এটা হচ্ছে জানি না। আচ্ছা, এখন তুমি পজ দাও।
আমার সাথে চাল এটা তোমার
এখনো চুলায় আর একটু রেডিশ হলে তারপর নামাবো, এখনো রেডিশ হয় নাই, জালটা একটু বাড়ায় দিই।
লাগবে না।
একটু লাল লাল হয়ে তারপর নামাবো। কিন্তু যেটা বোঝা যাচ্ছে যে বেসনগুলো আলাদা হয়ে গেছে, মানে বেসনের যেই বেসন এবং ডিমের যেই মিক্সচারটা ওটা আলাদা হয়ে গেছে। আর কি বলা যায় যে জেলিফিশের টুকরাগুলো সেগুলো আলাদা হয়ে গেছে, তো সেপারেট হয়ে ভাজা হচ্ছে আর কি। তবে নামাইলে বোঝা যাবে। আমার ধারণা এবার হয়ে গেছে, এবার নামাই। এর মধ্যে স্কুইড মানে জেলিফিশ কই আর বেসন কই বুঝতেছি না। যাই হোক, খাওয়ার সময় বোঝা যাবে। এটা একটা এক্সপেরিমেন্ট, যদি না খাইতে পারি ওরকমই অখাদ্য কিছু হয় তাহলে হবে, কিছু করার নাই, কিন্তু তারপরে এক্সপেরিমেন্ট করতে হবে।
তারপর গ্রিন।
হুম, গেছে। এবার এই জিনিস দেয়া না দেয়া একই কথা, যা বুঝতেছি। তারপরে দেই এগুলো হয়েছে, এর মধ্যে জেলিফিশ খুঁজে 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 বার করতে হবে আর কি। এখন তো মোটামুটি ভাজা হচ্ছে, এখন খাওয়ার সময় আবার ভিডিও করবো না, ভাজাটা হোক। Now moment of truth. তো প্রথমবার যেগুলো ভাজছি সেগুলো খুব বেশি ভাজছিলাম, তো বেশি ভাজাতে মনে হয়েছে যে জেলিফিশ ডিজলভ হয়ে গেছে, খুব নরম, তো এই যে এগুলো খালি বেসনগুলাই আছে। তো সেটা পরের দফায় যেটা দিছি সেটা অত বেশি ভাজি নাই, কিছুটা কম ভাজা করছি আর কি, যাতে আমি জেলিফিশের টেস্টটা বুঝি, জেলিফিশ যায় থাকে। যেমন এটা একটা জেলিফিশ, পুরো একটা পিস। তো এটা এখন খাবো, দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম।
আবার হয়েছে,
অসম্ভব নোনতা, একটু মাছ মাছ গন্ধ আছে, একটু রাবারি রাবার রাবার টাইপের, কিছুটা কাঁকড়ার মতো, তবে কাঁকড়ার একটু টেস্ট আছে, একটু ফ্লেভার আছে, বা স্কুইডের একটু ফ্লেভার আছে, এটা তা নাই, এবং অসম্ভব নোনতা। আমার যেটা মনে হয় যে আমি বাজার থেকে আইনে আমি মনে করছি যে এটা হয়তো এভাবে কে রাঁধে, আর আমি ভিডিওতে দেখছি যে বাজার থেকে আইনে এটা রাঁধে, কিন্তু মনে হয় ধুয়ে নেওয়া উচিত ছিল। মানে ওরা তো এটা যেহেতু সল্টেড সেল করছে, তো ওই সল্টটাকে সরায় নিয়ে ওটাকে ভালো মতো ধুয়ে নিয়ে তারপর ভাজা উচিত ছিল, কিন্তু সেটা আমি করি নাই।
Wow, peppers.
এটা খাওয়া যায়।
Wow, pepper.
হুম, লবণ যদি কম হতো আমি বলতাম যে এটা মোটামুটি স্কুইডেরই মতো, খুব বেশি পার্থক্য নাই।
Dada, white now, White.
স্কুইডের থেকে একটু নরম, কিন্তু তারপরেও এটা রাবারি, মানে কিরকম যেন একটা টেস্ট, কিন্তু কাছাকাছি স্কুইডের মতনই।
Uh-oh. Sorry, Dada. White.
আর একটু মাছ মাছ গন্ধ আছে, মাছের আষ্টের গন্ধ একটু আছে। কিন্তু সমস্যা হচ্ছে লবণ, আমার লবণটা ধুয়ে নিয়ে আসলে করা উচিত ছিল, এটা একটা ভুল হয়েছে।
How? Milk, milk, wow.
তারপরেও খাওয়া যতটা বুঝতেছি এটা খাওয়ার যোগ্য। আমার ধারণা হচ্ছে বঙ্গোপসাগরেও অনেক
এটা আমার তো।
জেলিফিশ পাওয়া যাওয়ার কথা, সব সাগরেই পাওয়া যায়, তো এটা আমরা কেন খাই না কে জানে।
সরি দাদা, সরি।
এটা যদি বাংলাদেশের মানুষ যেহেতু অনেক বলা যায় প্রোটিন পায় না বা আয়োডিনের অভাব আছে, তো এটা খাওয়া যাইতে পারে।
এটা আমার জন্য, এটা হচ্ছে ভাইসের জন্য। এটা
আসলে আমাদের মতো করে রান্না করলে হয়তো খুব একটা খারাপ হবে না, কিন্তু আমি একটু ভাজাতে ভুল করে ফেলছি, আবার এটা ধুয়ে নেওয়া উচিত ছিল।
এটা রাখছি।
যাই হোক, তো আজকে এই পর্যন্তই। সামনে দেখি আবার কি করা যায়, কি খাওয়া যায়।